প্রিয় বন্ধুরা, আজকে আমি প্রতিগুণে ভরা এই সাধারণ কুঁদরি সবজিটি রান্না করে দেখিয়েছি। এই সবজিটি আমাদের শরীরে আয়রনের ঘাটতি দূর করে, ভিটামিন ক্যালসিয়ামে ভরপুর এই সবজি কোষ্ঠকাঠিন্য দূর করে, শরীরের লাবণ্য বাড়ায়, ওজন কমায়, অনেক উপকারী এই সবজিটি আমি কিভাবে রান্না করলাম তোমরা দেখতে থাকো। এখানে আমি 500 গ্রাম কুঁদরি নিয়েছি, যেটা আমি পরে একদম কুচি কুচি করে গ্রেট করে কেটে নেব। এখানে নারকেল নিয়েছি এক বাটি, এখানে এক মুঠো চিনেবাদাম নিয়েছি, আর সর্ষে আর কাঁচা লঙ্কা নিয়েছি, দুরকম সর্ষে মিশিয়ে নিয়েছি, কিছুই লাগবে না সেরকম। আর আমি দুদিক দিয়ে মাথাগুলো কেটে আমি গ্রেটারের সাহায্যে একদম গ্রেট করে নিয়েছি। তোমরা এটাকে মিক্সিতেও পেস্ট করে নিতে পারো। তো এমনি কুচোলে পরে গ্রেটারের সাহায্যে করলে একদম মিশে যাচ্ছে, আর দরকার হবে না মিক্সিতে দেওয়ার। আর মিক্সিতে আমি নারকেল আর বাদাম সর্ষে এগুলোকে কাঁচা লঙ্কা এগুলোকে একসঙ্গে পেস্ট করে নিয়েছি। নিয়ে এবার আমি ওই কুঁদরিটা যে কুড়িয়ে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম একসঙ্গে। দিয়ে খুব কম সময়ই লাগবে, খুব কম উপকরণ দিয়েই রান্না হয়ে যাবে এবং এত উপকারী, তোমরা তো বুঝতেই পারছো কত উপকারী সাধারণ সবজিটি খাওয়া। হলুদ দিলাম আর এক চামচ নুন দিয়ে আর এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ। তোমরা চাইলে নাও দিতে পারো, আবার যদি ইচ্ছে হয় লাল লঙ্কার গুঁড়ো দিতে পারো। আর এক চামচ চিনি দিলাম, যেহেতু Niramish সবজি তাই চিনিটা দিলে পরে টেস্টটা একটু ভালো হবে। কড়াইতে আমি তেল দেখতে পাচ্ছ গরম করতে বসিয়ে দিয়েছি। 2 টেবিল চামচ মতন তেল দিয়ে এর মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দিলাম একটু হাফ চামচ মতন কালো জিরে। কালো জিরেটা দিয়ে এরপরে আস্তে আস্তে আমি এই গরম তেলের মধ্যে এই কুঁদরি বাটাটাকে আমি দিয়ে দেব। দিয়ে খুব নাড়াচাড়া করে মোটামুটি মিনিট 10-12-র মতন এটা নাড়াচাড়া করলে পরেই অনেকটা শুকিয়ে আসবে। তোমরা একটু ভালো করে নাড়াচাড়া করার পরে একটু চেক করে নিতে পারো, যখন হয়ে আসবে কিছুটা। একটু নাড়াচাড়া করার পরে আমি এটাকে একটু ঢেকে দেব, একটু সেদ্ধ হওয়ার জন্য একটু ঢেকে দেব। মিনিট 10 পরে এবার যখন খুললাম অনেকটাই দেখতে পাচ্ছ টেনে গেছে, শুকনো হয়ে এসছে আর কি। এই অবস্থায় একটু নাড়াচাড়া করে দিয়ে গ্যাসের আঁচটা কিন্তু এখন কমিয়ে দেব, নাহলে নিচ থেকে ধরে যাবে। এই অবস্থা আর একটু ঢেকে 2 মিনিট মতন রান্না করব। 2 মিনিট মতন রান্না করে এবার ঢাকনা খুলে এবার মোটামুটি হয়ে গেছে, আমি দেখে নিয়েছিলাম। তো এর উপরে আমি একটু সামান্য একটুখানি সর্ষের তেল উপরে ছড়িয়ে দেব, তাতে এই বাটাটার গন্ধটাও খুব সুন্দর লাগবে। আর কিচ্ছু করার দরকার নেই, এভাবেই বাটাটা রেডি হয়ে গেল। তোমরা গরম ভাতের সাথে বা রুটি পরোটা সব কিছুর সাথে খেয়ে দেখতে পারো। বন্ধুরা, এই রেসিপিটি নতুন রেসিপি, এরকমভাবে বাটা আমি নিজেও কোনোদিনও খাইনি, আমি করে দেখলাম অসম্ভব সুন্দর হয়েছে। এই উপকারী সবজিটিকে তোমরা খাওয়ার চেষ্টা করো, অনেক রকম উপকার তোমরা পাবে। আর এভাবে যদি করে খাও তাহলে তো অসাধারণ স্বাদ লাগবে, কোনো কথা হবে না। তাছাড়া তোমরা কুচিয়ে নিয়ে ভাজা করে পেঁয়াজ দিয়ে ভাজা করে খেতে পারো, সেভাবেও খাওয়া যেতে পারে, তাতেও ভালো লাগবে খেতে। তবে চেষ্টা করো তোমরা এই জিনিসটি খাওয়ার, খুবই উপকারী লাগবে। যদি তোমরা আমার এই রান্নাটা তোমাদের ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাতে পারো, হ্যাঁ, যে আর তোমরা কে কে এরকমভাবে রান্না করে খেলে। এই বাটাটা কিন্তু আমি প্রথম করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।